সালামু আলাইকুম। একটি দারুণ খবর নিয়ে আসলাম আমাদের সবার জন্য, মানে আমরা যারা বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাস করি তাদের জন্য একটি দারুণ সুখবর আছে। তো দারুণ সুখবরে যাওয়ার আগে আমরা প্রেক্ষাপটটা একটু ছোট্ট করে আলোচনা করে নিই। দেখেন, আমরা যখন নতুন করে স্বাধীনতা পেলাম, 5ই আগস্ট থেকে HASINA কে বিদায় করে দেওয়ার পরে আমাদের এই জিনিসটা তো সবার ভালো লাগে নাই, বিশেষ করে ইন্ডিয়ানদের তো, ইন্ডিয়ান বলতে ইন্ডিয়ার সরকারদের তো ভালো লাগে নাই, সরকারের সরি। তারা কি করছে, তারা তাদের মিডিয়া ব্যবহার করে বাংলাদেশ নিয়ে যত রকম গুজব আছে সেটা ছড়াচ্ছে। বিশেষ করে আমরা নাকি মাইনরিটিদের ওপরে খুব বাজেভাবে নির্যাতন করছি, ঠিক আছে, যারা সনাতন ধর্মাবলম্বী আছে বিশেষ করে তাদের উপরে আমরা মানে নিষ্পেষণ চালাচ্ছি, এইরকম একটা নিউজ ছড়াই দিচ্ছে যেটা বাস্তবে তার কোনো ভিত্তি নাই, ঠিক আছে। যা হয়েছে সেটা হচ্ছে কি পলিটিক্যাল ছিল, যদিও একটা ঘটনা, কিন্তু খুবই মানে মাইনর একটা ব্যাপার ঘটে গেছে এখানে। কিন্তু মানে যারা মুসলিম ছিল, যারা আওয়ামী লীগ করতো, যারা মানে ক্ষমতায় থাকার পরে মানুষের উপর নির্যাতন করছে, সুযোগ পেয়ে তাদের উপরও তো আক্রমণ হয়েছে। একইভাবে কি অন্য ধর্মাবলম্বীদের উপরও কিছু ঘটনা ঘটছে, কিন্তু সেটা তো অনেক কম, তাই না? কিন্তু এই জিনিসটার উপরে রং চং চড়ায় ইন্ডিয়ান মিডিয়া কীভাবে ছড়াইছে, তাদের দেশ থেকে, তাদের দেশে তো ছড়াইছেই, এবং তাদের যে ইংলিশ চ্যানেলগুলো আছে, মানে যেগুলোতে সবসময় ইংলিশে খবর পড়া হয়, বাইরে থেকে যখন সেগুলোকেও দেখছে, বাইরে থেকে বলতে ইউরোপ, আমেরিকার কিংবা অন্য দেশের, তারা কি ভাবছে আমাদের দেশ নিয়ে, কিন্তু তাদেরও একটা খুব বাজে একটা ধারণা তৈরি হচ্ছে। তো এটা আমাদের উপরে তো একটা ডেফিনেটলি একটা বাজে ইম্প্যাক্ট ফেলতেই পারে, তাই না? আমাদের তো ট্রেড হয় সকল দেশের সাথে প্রায়, তো আমাদের তো ভাবমূর্তিটা ভালো থাকতে হবে, ঠিক আছে না? তো এটা কেন করতে পারছে এত সহজেই, কেন করতে পারছে এত সহজেই তারা করতে পারছে? তার কারণ হচ্ছে আমাদের তো ভাই কোনো ইংলিশ চ্যানেল নাই যেখানে সবসময় ইংলিশে নিউজ হয়। হ্যাঁ, কিছু কিছু চ্যানেলে মাঝে মধ্যে দু একটা ইংলিশ বুলেটিন টুলেটিন হইতে পারে, আমার সঠিক জানা নেই। তো এটা তো আমাদের জাতি হিসেবে একটা বড় ব্যর্থতা। বাইরের কেউ যখন আমাদের দেশ সম্বন্ধে জানতে চাইবে, তারা তো আর বাংলায় দেখবে না, তাদের দরকার একটা ইংলিশ চ্যানেল, সেটা তো আমাদের নাই। আবার যারা ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ানরাও তো চাচ্ছে, যারা বাংলা বোঝে না তাদের জন্য তো একটা ইংলিশ চ্যানেল থাকা দরকার, যেন তারাও একটা সলিড, একটা সুন্দর, একটা অথেন্টিক ইনফরমেশান পায়। তো এটা তো আমরা দিতে পারি নাই। তো এই একটা যে অভাব, এটার জন্য তো যাই হোক একটা বাজে অবস্থা ক্রিয়েট হয়েছে। এই জিনিসটা দূর করার জন্যে একটা সুন্দর উদ্যোগ নেওয়া হয়েছে গত 7 দিন আগে। আমাদের একটা বড় ভাই যিনি ইউএসএ থাকেন, দেখলাম একদিন উনি একটা স্ট্যাটাস দিলেন যেরকম একটা চ্যানেল দরকার আমাদের, ইংলিশ চ্যানেল একটা দরকার যেখানে ইংলিশে নিউজ হবে। তারপরে লিখলেন যে, হুট করে দেখলাম একদিন পরেই মনে হয় যে এডিটিং পারেন এমন কেউ আছেন। এই করতে করতে মানে খুব অল্প সময়ের মধ্যে একটা ভালো জায়গায় চলে গেছে চ্যানেলটা। যেমন হচ্ছে উনি একদিন দেখলাম যে কে এডিটিং পারে কিনা সেটা তো নিচেই, তারপরে হচ্ছে ড্রেস আপ থেকে শুরু করে ভালো ইংলিশ বলতে পারে, I mean standard English. আমরা যেরকম ইংলিশ যেমন আল জাজিরা থেকে শুরু করে বিভিন্ন ইন্টারন্যাশনাল চ্যানেলগুলোতে আমরা দেখি যে ইংলিশটা ইউজ করা হয়, তো ওই মানে ওই লেভেলের, তো এরকম লোক তিনি জোগাড় করে ফেললেন। তারপরে এটার জন্য তো অনেক ফান্ড দরকার, ইউএসএতে যারা আছেন ওনার পরিচিত, তাদের কাছ থেকে তিনি অনেক ফান্ডও পেয়ে গেলেন। যেমন এক বছরের যে বেতনটা এমপ্লয়ীদের, এই জিনিসটা পেয়ে গেলেন। তো এরকম অনেক কিছু হয়ে গেছে। আচ্ছা, এদিকে যাচ্ছি আগে, তার আগে আমি চ্যানেলটার নামটা বলে নেই। হ্যাঁ, চ্যানেলটার লোগো ডিজাইন হয়ে গেছে, সেটাকে দেখাই নেই। তো চ্যানেলটার নাম হচ্ছে Centrist Nation TV. ওকে, তো এটা তার হচ্ছে লোগো, I don't know আপনারা দেখতে পাচ্ছেন কি না। ওকে, আর আমি সব লিঙ্ক টিঙ্ক দিয়ে দেবো। হ্যাঁ, আর হচ্ছে যে ভাইটা, বড় ভাইটা এই উদ্যোগটা নিয়েছেন, তিনি হচ্ছে শাফকাত রাব্বি আনিক ভাই। ওনার এর থেকে ভালো ছবি আমি পাইলাম না ওনার ফেসবুক ভাইটা, এটা হচ্ছে একটা খারাপ ঘটনা। সো আমি ভাইয়ের ফেসবুক পেজের লিঙ্কও আমি দিয়ে দিব, সবই দিয়ে দিব। হ্যাঁ, তো যাই হোক, আরেকটু কথা বলার আগে আমরা একটু এখানে একটু অন্য কথা বলে নিই। আমি কিন্তু প্রত্যেকটা জিনিসের লিঙ্ক দিয়ে দিব। হ্যাঁ, আপনারা কিন্তু আপনাদের অবদান রাখবেন, ঠিক আছে? আচ্ছা, কারণ হচ্ছে এই চ্যানেলগুলো যদি হয়, মূলত এই চ্যানেলগুলো হবে হচ্ছে সোশ্যাল প্ল্যাটফর্ম ভিত্তিক। I mean ইউটিউবে হবে, আপনার ফেসবুকে হবে, x.com বা টুইটারেও থাকবে। হ্যাঁ, তো এগুলোতে আপনারা কি করতে হবে, আপনাদের যে পার্টিসিপেট করতে হবে, আপনাদের সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে, ঠিক আছে? তারপরে হচ্ছে ভিডিওগুলো দেখতে হবে যেন রিচ বাড়ে, হ্যাঁ, এই চ্যানেলগুলোর, এবং এটা ছড়ায় যায়। তো যাই হোক, তো আমি সবচেয়ে বেশি আশ্চর্য হয়েছি ভাইয়ের এত তড়িৎ কর্মা লোক, এটা দেখে আমার খুব আশ্চর্য লাগছে। উনি একবেলা একটা কথা বললেন, তারপরেই অ্যাকশনে চলে গেলেন এবং জিনিসটা হচ্ছে 7 দিনের মধ্যে প্রায় দাঁড়ায় গেছে। হ্যাঁ, অনেক আগে এডিটিংয়ের জন্য যে পিসিগুলো দরকার সেগুলো ম্যানেজ করে ফেলছেন, ড্রেসের জন্য যে স্পন্সরগুলো দরকার সেগুলো ম্যানেজ করে ফেলছেন, মানে কুড়ায় কারায়ের মতন। ইভেন একটা লাইট দরকার 3000 টাকার, ওটার জন্য উনি ভাই বলছে একটা লিঙ্ক দিলাম, কেউ কিনে দিবেন নাকি? হ্যাঁ, তো ইন্টারেস্টিং একটা ব্যাপার খুবই, মানে এটা হচ্ছে জনগণের চ্যানেলের মতোই হইতে যাচ্ছে ব্যাপারটা। এবং হচ্ছে এটাতে অবশ্যই কোনো ম্যানিপুলেটেড নিউজ থাকবে না, কোনো একপাক্ষিক নিউজ থাকবে না। এখানে যেমন অনেক স্মার্ট, মানে স্মার্ট বলতে মডার্ন টাইপের ওয়েস্টার্ন ড্রেস পরা লোক থাকবে, একইভাবে যারা হচ্ছে একটু ধর্মে কর্মে বিশ্বাসী, হিজাব পরে কিংবা পাঞ্জাবি পরে, মুখে দাঁড়িয়ে আছে কিন্তু সুন্দর ইংলিশ বলে, তাদের দ্বারাও কি হবে, তাদেরও ব্যবহার করা হবে নিউজ পড়ার ক্ষেত্রে। এটা খুবই একটা সুন্দর একটা ভালো আইডিয়া। ওকে, তো এবং আরও অনেক আশার কথা হচ্ছে এই চ্যানেলটার সাথে অনেক অনেক নামি দামি মানুষ, I mean হচ্ছে আমাদের দেশে যারা অনেক ট্যালেন্টেড পারসন, যারা বিদেশে থাকে কিংবা দেশে থাকে, যাদের অনেক এক্সপিরিয়েন্স আছে, তারাও এর সাথে ইনক্লুডেড হবেন, তারাও তাদের অবদান রাখবেন। হ্যাঁ, ইভেন হচ্ছে এটার জন্য যে ফান্ড রেজ করা লাগবে সেটার একটা ডোনেশন দেওয়ার একটা ব্যবস্থা, যেন যে কোনো মানুষ এখানে ডোনেশন দিতে পারে, এরকম ব্যবস্থাও রাখা হবে। তো এটা একটা পাবলিক টিভি, I mean মানে জনগণের টাকায় চলবে এটি, মানে সরাসরি জনগণের টাকায় চলবে এই চ্যানেলটা। খুবই কিন্তু একটা খুশির একটা ব্যাপার। আর এই তো, এটা হচ্ছে মেন কথা। এখন আমাদের কাজটা হচ্ছে কি, এই যে এত সুন্দর একটা উদ্যোগ নিচ্ছে, এটা একটা অস্ত্রের মতো, অস্ত্রের থেকে কোনো অংশে কম না। আমাদেরও উচিত কি এখানে পার্টিসিপেট করা। আমি তো অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছি চ্যানেলটাতে, ইউটিউব চ্যানেলটাতে, পেজেও লাইক দিছি, ফেসবুক পেজে, হ্যাঁ, এবং হচ্ছে টুইটারেও লাইক দিয়ে দিছি, ফলো করে ফেলছি। তো আপনারাও এটা তাড়াতাড়ি করে ফেলবেন, সবগুলো লিঙ্ক ডিসক্রিপশানে চেক করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আশা করি একটা সুন্দর একটা চ্যানেল হবে। হ্যাঁ, আমি খুবই আশাবাদী এবং আমরা অবশ্যই ধন্যবাদ জানাবো আনিক ভাইকে এবং তার সাথে যারা কোঅপারেট করেছেন তার সাথে এই কাজের জন্য, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটাই হচ্ছে আসলে দেশপ্রেম আমার কাছে। আমি মনে হয় এই যে একটা বড় একটা অবদান রেখে ফেললাম, হ্যাঁ, এটা হচ্ছে দেশপ্রেম। আমরাও চাইবো, এবং যারা হচ্ছে আমাদের জেনজি ভাইয়েরা আছো, বোনেরা আছো, তোমরা হচ্ছে ইংলিশে কন্টেন্ট তৈরি করে ফেলো, সুন্দর সুন্দর কন্টেন্ট বানাবা, ঠিক আছে? নিউজ হইতে পারে, সেটা সব রকম হইতে পারে, যেন বাংলাদেশ নিয়ে একটা গুড ইমেজ যায়, হ্যাঁ, বহির্বিশ্বে। এবং তোমরা যদি যে কোনো অন্য ভিডিও বানাও, সেখানে তো বাংলাদেশের কথা থাকবে, হ্যাঁ হ্যাঁ, যেন বাংলাদেশ নিয়ে এরকম গুজব ছড়ায় কেউ ফায়দা লুটতে না পারে, কেউ যেন পার না পায়, ঠিক আছে? So that's all, thank you so much এতক্ষণ কথা শোনার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।